রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে পবিত্র ইদুল আযহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল আটটায় প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। প্রতি বছরের ন্যায় এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই জামাত অনুষ্ঠিত হয়েছে। মুসল্লিদের নিরাপত্তা ও সুবিধার্থে প্রশাসনের পক্ষ থেকে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও শৃঙ্খলা ব্যবস্থাপনা। মাঠের চারপাশে বসানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা ও করা হয় পর্যাপ্ত পানির ব্যবস্থাপনা। নামাজে ইমামতি করেন কেরামতি জামে মসজিদের খতিব মাওলানা বাইজিদ হোসাইন। খোতবায় কোরবানির তাৎপর্য, আত্মত্যাগ ও মানব কল্যাণের গুরুত্ব তুলে ধরেন। নামাজ শেষে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধ এবং মুসলিম উম্মাহের ঐক্যের জন্য বিশেষ মোনাজাত করা হয়। পরে মুসল্লিরা কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানান। এতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, বিশিষ্টজন ও সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন।
পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমি মনে করি যে আজকে একটা শান্তিপূর্ণ পরিবেশে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমাদের দেশের মানুষ আজকে এই পবিত্র ঈদুল আজহা উদযাপন করছে এবং আমি মনে করি যে আগামী ঈদ আসতে আসতে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক একটা সুন্দর বাংলাদেশ তৈরি হবে, এই আশা এই প্রত্যাশা রাখছি এবং আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আজকে রংপুর বিভাগের সমস্ত স্তরের মানুষকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীকে, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের এই দিন হচ্ছে আমাদের ত্যাগের দিন। আজকে আমরা এইমাত্র নামাজ আদায় করলাম। মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া। সুন্দর একটি আবহাওয়া ছিল আজকে। এই সুন্দর আবহাওয়ায় আমরা অত্যন্ত মনোরম পরিবেশে সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করেছি এই জাতির মুক্তির জন্য, এই জাতির উন্নতির জন্য, এদেশের মানুষ যেন ন্যায্যতা, ন্যায় বিচার এবং ন্যায়ভিত্তিক একটি সমাজে বাস করতে পারে তার জন্য, এবং সমগ্র ষড়যন্ত্র, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে যেন দেশকে রক্ষা করে এর জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া চেয়েছি। এবং আমরা এটিও অঙ্গীকার করেছি যে আমরা একটি ন্যায্যতা ভিত্তিক, ন্যায়ভিত্তিক, সাম্যতার ভিত্তিতে বৈষম্য বিরোধী একটি সমাজ গড়ে তুলব, যেখানে থাকবে জবাবদিহিতা, যেখানে থাকবে না কোনো নিপীড়ন, নির্যাতন, শোষণ, বঞ্চনার কথা, এবং সবাই সবাইকে নিয়ে একসাথে এই সুন্দর দেশটা গড়ে তুলব। এটিই আজকের দিনে আমরা অঙ্গীকার করে এই ময়দান থেকে ফিরে যাচ্ছি। সবাইকে আরও আরেকবার শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। বর্জ্য বর্জ্য নিয়ে বর্জ্য পরিশোধন বা পরিষ্কার করার জন্য আমরা আমাদের শুভেচ্ছা বক্তৃতার মধ্যেই আমরা তুলে ধরেছি। আপনারা দেখেছেন, আমাদের জেলা প্রশাসকও বলেছে, আমিও বলেছি, ইতিমধ্যেই সিটি কর্পোরেশন থেকে তিনটি অঞ্চলে পর্যাপ্ত বরাদ্দ দেওয়া হয়েছে, অগ্রিম বরাদ্দ দেওয়া হয়েছে এবং যে পরিমাণ খরচ হবে সেটি আমরা বর্জ্য অপসারণ শেষে আমরা সেটি পরিশোধ করব এবং এটি আশা করি আমরা আজকে সন্ধ্যার মধ্যে এটি ক্লিয়ার।